বন্ধুরা শুভ বিকেল। তো আমরা চলে এসেছি বেড়াইতে এইদিকে, আর একটু ভিডিও করব। ওই চলে যাব ওই মাঠের ধারে সর্ষে ফুল আছে, ওই দিকটাই যাব। তো এই যে আমার মেয়ে চলে গিয়েছে ওই সাইকেল নিয়ে এগিয়ে, এ গাড়ি আসছে। আর এই যে আমার এইটা আমার দিদি মেয়ে। আর এই যে আমি যাচ্ছি, এই যে রাস্তা কত খারাপ, এই যে দেখো একদম ফাঁকা মাঠ, বিচন ফেলেছে, ধান পুঁতবে সব। দেখো কত ফাঁকা মাঠ একদম। ওই যে আমাদের বাড়ি, বাড়ির সাইডে বাড়িগুলো রয়েছে, ওই যে ওই জায়গায় আমার মায়ের বাড়ি, ওই জায়গাটাতে। আর আমার বাড়িটা পেরিয়ে চলে যেতে হয় রাস্তার ওই পাশে, আর মায়ের বাড়িটা রাস্তার এই পাশে। আর এই যে একটা রোড আছে, মায়ের বাড়িটা পেরিয়ে চলে এলাম এই রোডটাতে। তো এই রোডটাতেই আমরা ভিডিও বানাই। তো আজকে ওই মাঠের ধারে চলে যাব, মাঠে ওইখানে সর্ষে ফুল আছে তো একটু, তো ওই সর্ষে ফুলগুলা ওই ধারে একটু ভিডিও বানাবো। আজকে আমার মেজো দিদি আসেনি, ও একটু বাইরে গিয়েছে, বোলপুর গিয়েছে। আর আমার মেজো দিদির মেয়েটা এসছে আমাদের সঙ্গে। রাস্তাগুলো এত খারাপ, একদিন খালি পায়ে ভিডিও করেছি, এত রাতে যন্ত্রণা করছিল, ভিডিও করেছি পায়ে তল পায়ে, তার জন্য এখন শু পরে এসেছি। দেখো ওই রাস্তা, দেখো রাস্তাগুলো দেখতে পাচ্ছ কত একবার পাথর বেরিয়ে আছে, আর পুরো মাঠ একদম ফাঁকা, সব বিছন ফেলেছে, ধান পুঁতবে এখন। এই যে চলে যাচ্ছি আমরা হাঁটতে হাঁটতে। আর ওই দেখো সরষে ফুল দেখতে পাওয়া যাচ্ছে, সরষে ফুল। এত দূর হেঁটে হেঁটে সরষে ফুলগুলা এত দূরে রয়েছে যে আমাদের গ্রামের পাশের গ্রামে, পাশের গ্রাম চলে এলাম হাঁটতে হাঁটতে। সরষে ফুলগুলা কত সুন্দর লাগছে দেখতে একদম।
এই যে আমার মেয়ে চলে এসছে, এই যে সাইকেল নিয়ে দেখ আগে চলে এসছে।
সরে যা। আগে আগে সাইকেল চালিয়ে চলে।
আসতে এই ব্যাগটা ব্যাগটা দেখিস, ওইখানে হ্যাকটা রয়েছে, এই হ্যাকে গাড়ি এলে পরে দেখতে পাওয়া যাবে না কো, গাড়িতে এসেই মেরে দেবে। ওই দেখলি তো একটু মোটর সাইকেল এলো। বন্ধুরা দেখো এই পুকুরটাতে আমাদের কত পদ্ম ফুল হতো, এখন এই যে সব জঙ্গল হয়ে গেছে। এখন এখন সব কেউ এইসব কাটে না, কারণ আগে সব কাটতো, এখন সব গাছ গ্যাস হয়ে গেছে তো বাড়িতে বাড়িতে।